আপনার দাম কত? নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে আপনার মর্যাদা কত? মেরাজের রজনীতে যখন আল্লাহর হুকুমে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লাহ, যখন যেতেই আছেন, যেতে যেতে যখন নির্দিষ্ট সীমার মধ্যে জিব্রাইল ফেরেশতা গেলেন, যেখানের পরে আর যাওয়ার কোনো সুযোগ অনুমতি নেই। এবার জিব্রাইল ফেরেশতা যখন ওখানে দাঁড়াই গেলেন, আপনার নবী আমার নবী আল্লাহর হাবিব নবী রাহমাতুল্লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সীমা এখানেই শেষ, আমার সীমানা এখানেই শেষ, এখান থেকে পার হওয়ার কোনো অনুমতি আমার কাছে নেই, সুতরাং বাকি পথটুকু আপনি জানেন, আপনার রব জানে, আমি আর চিনিও না, আমি আর জানিও না, যাওয়ার কোনো অনুমতি আমার নেই। এবার আপনার নবী আমার নবী আল্লাহর হুকুম নিয়ে আমাদের নবী যখন অগ্রসর হতে লাগলেন, তখন আমাদের নবী জিব্রাইল ফেরেশতাকে একটা কথা বললেন, ও জিব্রাইল, আমি তো যাচ্ছি মালিকের সাথে দেখা করতে। একটু জোরে বলেন না, আমি তো যাচ্ছি মালিকের সাথে দেখা করতে, স্পেশাল মিটিং এ যাচ্ছি, মালিক দয়া করেছেন, আমি মেরাজে যাচ্ছি। তুমি জিব্রাইলের কি কোনো ফরিয়াদ আছে, কোনো দোয়া আছে, কোনো দরখাস্ত থাকলে আমাকে বলো, আমি তোমার পক্ষ হয়ে রবের কাছে সেটা বলে মঞ্জুরি এনে দিব। তো জিব্রাইল ওই দিন আমার আপনার নবীকে যতগুলা কথা বলেছেন, তার মধ্যে একটা কথা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আদমকে দেখেছি। ভাই আর একটু জোরে বলেন না সুবহান। আমি জিব্রাইল আদমকে দেখেছি, আমি জিব্রাইল আদমকে জান্নাতে দেখেছি, আমি জিব্রাইল হাওয়াকে দেখেছি, আমি জিব্রাইল ইদ্রিসকে দেখেছি, আমি জিব্রাইল শীশকে দেখেছি, আমি জিব্রাইল মূসা নবীকে তুর পাহাড়ে যেতে দেখেছি। সুবহানাল্লাহ। আমি জিব্রাইল মূসা নবীকে কালামুল্লাহ ওই কথাটা সেই সময়টা আমি দেখেছি, ইউনুস নবীকে আমি দেখেছি মাছের পেটে আমি দেখেছি, ইব্রাহিম নবীকে আমি অগ্নিকুণ্ডের সামনে আমি দেখেছি, আমি জিব্রাইল সবাইকে দেখেছি আল্লাহর দয়ায়। কিন্তু আমি দেখেছি আল্লাহ সবার প্রতি যেমন আপনি নবীর চাইতে তার চাইতে বেশি, সবার জন্য আল্লাহ যেমন আপনার জন্য আরেকটু বেশি, সবাইকে যা দিয়েছেন আপনাকে আরো বেশি দিয়েছেন, কারণ আপনি হচ্ছেন আল্লাহর হাবিব নবী। তা আপনার কাছে আল্লাহর কাছে একটা ফরিয়াদ আপনার মাধ্যমে, আপনার উম্মতরা যখন হাসরের ময়দানে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে, ওই পুলসিরাত যেটা চুলের চাইতে চিকন, ওই পুলসিরাত যখন পার হবে তখন আমার একটা ফরিয়াদ আল্লাহকে জানাবেন যে আপনার উম্মতরা যখন পুলসিরাত পার হবে, সে কঠিন রাস্তা যখন পার হবে, আল্লাহ আমাকে যতগুলা ডানা দিয়েছেন সব ডানা ব্যবহার করার সুযোগ পাই নাই, কিন্তু ওই পুলসিরাতের দিনে আমি ফেরেশতা জিব্রাইলের জিব্রাইল ফেরেশতা ফেরেশতাদের সর্দার সমস্ত পাকনাগুলা বিছাই দিব, আপনার উম্মতরা যেন আমার পাকনার উপর হেঁটে হেঁটে জান্নাতে চলে। আপনার সম্মান কতটুক, আপনার মর্যাদা কতটুক, আপনার মাথা কোন জায়গায়, ওই মর্যাদাটা না বুঝার কারণে হ্যাঁ, তো সব জ্বালায় পড়ছি, এক জ্বালা থেকে বাঁচতে যাইয়া হাজার জ্বালায় পড়ছি। আমরা বলি ভাই দুনিয়ার মদ খেয়ে লাভ কি, যেটা নির্দিষ্ট সময় পর নেশা উতরে যায়। যে মদ নির্দিষ্ট সময়ের পর নেশা ছেড়ে দেয়, ওই নেশা করে লাভ কি? রবের প্রেমের নেশায় পড়েন না। সুবহানাল্লাহ বলেন। এই নেশা তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পরে শেষ। রবের প্রেমের নেশা এমন নেশা, সমস্ত দুঃখকে তো বুলাই দিবে দিবে, আজীবন আপনাকে এমন মত্ত রাখবে ওই প্রেমের নেশায় দুনিয়ার কোনো কষ্ট আপনাকে আঘাত দিতে পারবে না, আগুনও জ্বালাতে পারবে না। সুবহান। রবের প্রেমের নেশা এত মজার নেশা। সবাই ইব্রাহিম নবীকে দেখতেছে আগুনের সামনে দাঁড়ায় আছে। ইব্রাহিম নবী বলে যে আমি আগুনের সামনে নয়, আমার রবের প্রেমের পরীক্ষার সামনে দাঁড়ায় আছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, নিঃশ্বাস নেওয়া ছাড়া মানুষ বাঁচতে পারে? ভাই একটু জোরে বলতে হবে, পারে? তাই এই নিঃশ্বাসটা নেওয়ার জন্য অক্সিজেনের দরকার আছে না নাই? ইউনুস নবী ছিলেন মাছের পেটে, মাছটা ছিল সাগরের তলে, সাগরের ভিতর তো অক্সিজেন নাই। এবার সাগরের ভিতরে মাছ, মাছের ভিতরে ইউনুস নবী চল্লিশটা দিন আল্লাহ যতদিন রেখেছেন ছিলেন, বেঁচে ছিলেন কিভাবে? আল্লাহ। আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান বলে উইথাউট অক্সিজেন নোবডি লিভ, কোনো কেউ বাঁচতে পারবে না, কোনো কেউ বাঁচতে পারে লাইফ, কোনো কেউ বাঁচতে পারবে না। ইউনুস নবী বেঁচে আছে, কথা বলে কথা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেই আছে, পড়তেই আছে। জগৎ বলে how can possible, Yunus নবী বলে আরে আমি প্রেমিকটা তো রবের। আর একটু জোরে বলা যাবে? আমি প্রেমিকটা রবের। ইমাম হুসাইন আলী মাকাম কারবালার ময়দানে যে সিচুয়েশন পার করেছেন, আপনার আমার মতো হাজার বড় সাহসী এই জায়গায় ফেল হয়ে যাবে। কোন জায়গায় ফেল হবে সেই জায়গায় আমি একটু ক্লিয়ার করছি। আপনি যতই শক্তিশালী হন, বাচ্চার চেহারার দিকে তাকাইলে কিন্তু আপনি গলে যাবেন। এটা আপনি যত বড়ই ফাটান হন না কেন, আপনার বাচ্চাকে কেউ যদি পিস্তল ধরে, আপনি যত বড়ই নেতা হন, আরে মার, আরে মার, আরে মার, জোরে জোরে জোরে। কিন্তু ইমাম হুসেন ওই আলী আসগরের সেই ট্র্যাজেডিটা পর্যন্ত ওভারকাম করেছেন, কোন প্রকার আপত্তি জানাই নাই। ও ইমাম হুসেন একজন বাপ হিসেবে আমরা চিন্তা করলে আমরা তো ফেল হয়ে যাচ্ছি, আপনি পারলেন কিভাবে? ইমাম হুসেন বলে আমাকে শুধু বাপ মনে করিও না, আমি রবের আশেক তো বটে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো সবগুলো হচ্ছে ইশকের মামলা, প্রেমের মামলা। রব তুমি বানালা কেন, ওই কথাই আসলাম। রব তুমি বানালা কেন? রব বলে যে আমি আমার প্রেমিক খুঁজতে চাই, আমি আমার প্রেমিক দেখতে চাই, আমি আমার আশেক দেখতে চাই।
এবার আসেন, বেয়াদবি মাফ করবেন, আমার কথাটা আবার ভিন্নভাবে নেবেন না, শুধু বোঝার জন্য বলছি। রবের যদি এবাদতেরই দরকার হতো, এবাদত করনেওয়ালা কোটি কোটি নিষ্পাপ ফেরেশতা আগে থেকেই ছিল। জোরে জোরে জোরে। ফেরেশতা কি সেই দিন বলে নাই ইন্নি জাইলুন ফিল আরদে খলিফার কথার সময় কি ফেরেশতা বলে নাই, মাওলা বানাচ্ছ কেন, আমরা তো আছি তোমার তাসবিহ করার জন্য, আমরা তো আছি তোমার ইবাদত করার জন্য, আমরা তো আছি তোমার প্রশংসা করার জন্য। রব কি বলেছিলেন শেষ অংশে? ইন্নি আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। That means আমি আল্লাহ শুধু ইবাদতের জন্য বান্দা বানাচ্ছি না, কারণ আমি রবের ইবাদতের তো দরকারও নেই। এবাদত করলেও আমি আল্লাহ আল্লাহ, এবাদত কেউ না করলেও তো আমি আমি আল্লাহ আল্লাহ। তা আমি আল্লাহ বানাচ্ছি কেন? বলে যে শুধু একমাত্র এই প্রেমের বন্ধনটা, মোহাব্বতের পাগলামিটা দেখার জন্য। কথাটা অনেকে আবার অন্যদিকে নিয়ে যাবেন, সেজন্য আমি একটু ক্লিয়ারিফাই করছি। আমাদের নামাজে বেজাল, আমি কিন্তু বলি নাই, এখন দেখেন আপনাদের এলাকার মানুষ বলছে, আমি বলবো আপনার জোরে বলেন, আমাদের নামাজের মধ্যে বেজাল, নিয়তে বেজাল, সিজদাই বেজাল, রুকুতে বেজাল, দানের মধ্যে বেজাল, সাহায্যের মধ্যে বেজাল, গিফটের মধ্যে বেজাল। কেন বেজাল? হয়তো গিফট ইন দিদি তীরে ফড়ায় বেল্লাই, কথা বলে না। যার হাতে ফানি পড়ে না সে বলে আইফোন গিফট করে, কিরে তুই দিলে কেমনে? কয় দিছি যে একটা, নিব দশ। আপনি ভাইয়া বাস বাস, আসলে ইয়ান একখান ফলর মেলাও গিয়ে আজি বুঝছি আমি, বক্তা ফল, শ্রোতা ফল, আয়োজক ফল, বেগুন ফলর গোষ্ঠী, ঠিক না? আর এই ফল ইবে হন ইবে হার ফল, জোর হন হার ফল, আরে জোর হ হার ফল। আল্লাহ সত্যিকার আর আর ফল বনিবে তৌফিক দান করো, মোকাম্মেল ফল বনিবে তৌফিক দান করো, শয়তানের গাল লাথি মারিবে তৌফিক দান করো। আমি যে কথা বলতে চাচ্ছি শ্রদ্ধার সাথে কেউ কষ্ট নেবেন না। আমার প্রত্যেকটা কথা আপনাকে নয়, আমি আমাকে বলছি। আমি আমাকে যারা ভালোবাসে আমার ভাইদেরকে আমি আবদার করে বলার অধিকার আছে বলে আমি মনে করি, তাই বলছি। এই এই হাজার জনতার ভিতর একজন হলো তো আমাকে ভালোবাসেন, বলেন না ভালোবাসেন তো? ওই আবদার করে বলছি। যদি বড় ভাই মনে করেন তাহলে ছোট ভাইকে বলছি, যদি বন্ধু মনে করেন বন্ধুকে বলছি, আবদার করে বলছি। কেন জানেন? আপনি একজন যদি ফিরে আসেন, হয়তো আপনার ফিরে আসার কারণে আল্লাহ আমি অদমের গুনাহ মাফ করে আমাকেও জাহান্নাম থেকে জান্নাত দিয়ে দিতে পারে। ম্যানেজমেন্টটা বড় সুন্দর, শুধু আমরা ম্যানেজমেন্ট বুঝতে পারি না। এই যে আপনি কম্পিউটার মধ্যে এক্সেল, সুপার এক্সেল যেগুলো আছে, প্রথমে দেখলে অনেক কঠিন মনে হয়, বলেন না রে ভাই? বীজগণিত আপনি অঙ্ক করতে যাবেন, A plus B whole square যখন করতে যাবেন, A plus B whole cube যখন করতে যাবেন, অনেক কঠিন মনে হবে। ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি, আপনার সম্পাদ্য উপপাদ্য অনেক কঠিন মনে হবে। কিন্তু এই কঠিনটাকে যারা সহজ করতে পেরেছে তারা আজকে অঙ্কের টিচার হয়ে গেছে। তো প্রত্যেকটা জিনিস প্রথমে কঠিন, কিন্তু লেগে থাকলে কঠিনটাও সহজ হয়ে যায়। আল্লাহর ওয়াস্তে একটু খেয়াল করবেন ভাইয়া, আব্বু, আপনার দাম কত? শুধু একটা কথা, ওলামা ইকরামের জবানে হাজারবার শুনেছেন, শুধু একটু স্মরণ করাই দিচ্ছি। আপনার দাম কত? নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে আপনার মর্যাদা কত? মেরাজের রজনীতে যখন আল্লাহর হুকুমে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লাহ, যখন যেতেই আছেন, যেতে যেতে যখন নির্দিষ্ট সীমার মধ্যে জিব্রাইল ফেরেশতা গেলেন, যেখানের পরে আর যাওয়ার কোনো সুযোগ অনুমতি নেই। এবার জিব্রাইল ফেরেশতা যখন ওখানে দাঁড়াই গেলেন, আপনার নবী আমার নবী আল্লাহর হাবিব নবী রাহমাতুল্লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সীমা এখানেই শেষ, আমার সীমানা এখানেই শেষ, এখান থেকে পার হওয়ার কোনো অনুমতি আমার কাছে নেই, সুতরাং বাকি পথটুকু আপনি জানেন, আপনার রব জানে, আমি আর চিনিও না, আমি আর জানিও না, যাওয়ার কোনো অনুমতি আমার নেই। এবার আপনার নবী আমার নবী আল্লাহর হুকুম নিয়ে আমাদের নবী যখন অগ্রসর হতে লাগলেন, তখন আমাদের নবী জিব্রাইল ফেরেশতাকে একটা কথা বললেন, ও জিব্রাইল, আমি তো যাচ্ছি মালিকের সাথে দেখা করতে। একটু জোরে বলেন না, আমি তো যাচ্ছি মালিকের সাথে দেখা করতে, স্পেশাল মিটিং এ যাচ্ছি, মালিক দয়া করেছেন, আমি মেরাজে যাচ্ছি। তুমি জিব্রাইলের কি কোনো ফরিয়াদ আছে, কোনো দোয়া আছে, কোনো দরখাস্ত থাকলে আমাকে বলো, আমি তোমার পক্ষ হয়ে রবের কাছে সেটা বলে মঞ্জুরি এনে দিব। তো জিব্রাইল ওই দিন আমার আপনার নবীকে যতগুলা কথা বলেছেন, তার মধ্যে একটা কথা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আদমকে দেখেছি। ভাই আর একটু জোরে বলেন না সুবহান। আমি জিব্রাইল আদমকে দেখেছি, আমি জিব্রাইল আদমকে জান্নাতে দেখেছি, আমি জিব্রাইল হাওয়াকে দেখেছি, আমি জিব্রাইল ইদ্রিসকে দেখেছি, আমি জিব্রাইল শীশকে দেখেছি, আমি জিব্রাইল মুসা নবীকে তুর পাহাড়ে যেতে দেখেছি। সুবহানাল্লাহ। আমি জিব্রাইল মুসা নবীকে কালামুল্লাহ ওই কথাটা সেই সময়টাতে আমি দেখেছি, ইউনুস নবীকে আমি দেখেছি মাছের পেটে আমি দেখেছি, ইব্রাহিম নবীকে আমি অগ্নিকুণ্ডের সামনে আমি দেখেছি, আমি জিব্রাইল সবাইকে দেখেছি আল্লাহর দয়ায়। কিন্তু আমি দেখেছি আল্লাহ সবার প্রতি যেমন আপনি নবীর চাইতে তার চাইতে বেশি, সবার জন্য আল্লাহ যেমন আপনার জন্য আরেকটু বেশি, সবাইকে যা দিয়েছেন আপনাকে আরো বেশি দিয়েছেন, কারণ আপনি হচ্ছেন আল্লাহর হাবিব নবী। তা আপনার কাছে আল্লাহর কাছে একটা ফরিয়াদ আপনার মাধ্যমে, আপনার উম্মতরা যখন হাসরের ময়দানে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে, ওই পুলসিরাত যেটা চুলের চাইতে চিকন, ওই পুলসিরাত যখন পার হবে তখন আমার একটা ফরিয়াদ আল্লাহকে জানাবেন যে আপনার উম্মতরা যখন পুলসিরাত পার হবে, সে কঠিন রাস্তা যখন পার হবে, আল্লাহ আমাকে যতগুলা ডানা দিয়েছেন সব ডানা ব্যবহার করার সুযোগ পাই নাই, কিন্তু ওই পুলসিরাতের দিনে আমি ফেরেশতা জিব্রাইলের জিব্রাইল ফেরেশতা ফেরেশতাদের সর্দার সমস্ত পাকনাগুলা বিছাই দিব, আপনার উম্মতরা যেন আমার পাকনার উপর হেঁটে হেঁটে জান্নাতে চলে। আপনার সম্মান কতটুক, আপনার মর্যাদা কতটুক, আপনার মাথা কোন জায়গায়, ওই মর্যাদাটা না বুঝার কারণে গাজা গাজা, ইয়াবা বাবা টাবা, আরো জোরে বলেন না। আর কতগুলো আছে মদ। আমি বললাম ভাই মদ খাচ্ছেন কেন? বলে যে প্রথম প্রথম মদ খাইছি দুঃখ ভুলার জন্য, পরে দুঃখ ভুলতে যাইয়া এমন দুঃখে পড়ছি, বুঝবেন, দুঃখ ভুলার জন্য মদ খাইছি। তো দুঃখটা কি? ক বউয়ের জ্বালা, ভাইয়ের জ্বালা, চাচার জ্বালা, জেডার জ্বালা, টাকার জ্বালা, অভাবের জ্বালা, কর্জের জ্বালা, সব দুঃখ ভুলার জন্য খাইছি একটা, খাওয়ার পরে পড়ছে আরেক দুঃখে। এখন লিভারের জ্বালা, এখন হার্টের জ্বালা, এখন আর ওষুধ ছাড়া ঘুম আসে না, ঘুমের জ্বালা। কথা বলেন, কথা বলেন, মুখের গন্ধের জ্বালা, ডুলা ডুলা ভরে যাওয়ার জ্বালা, এত সব জ্বালায় পড়ছি। এক জ্বালা থেকে বাঁচতে যাইয়া হাজার জ্বালায় পড়ছি। আমরা বলি ভাই দুনিয়ার মদ খেয়ে লাভ কি, যেটা নির্দিষ্ট সময় পর নেশা উতরে যায়। যে মদ নির্দিষ্ট সময় পর নেশা ছেড়ে দেয়, ওই নেশা করে লাভ কি? রবের প্রেমের নেশায় পড়েন না। সুবহানাল্লাহ বলেন না। এই নেশা তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টার পরে শেষ। রবের প্রেমের নেশা এমন নেশা, সমস্ত দুঃখকে তো বুলাই দিবে দিবে, আজীবন আপনাকে এমন মত্ত রাখবে ওই প্রেমের নেশায় দুনিয়ার কোনো কষ্ট আপনাকে আঘাত দিতে পারবে না, আগুনও জ্বালাতে পারবে না। সুবহান। রবের প্রেমের নেশা এত মজার নেশা। সবাই ইব্রাহিম নবীকে দেখতেছে আগুনের সামনে দাঁড়ায় আছে। ইব্রাহিম নবী বলে যে আমি আগুনের সামনে নয়, আমার রবের প্রেমের পরীক্ষার সামনে দাঁড়ায় আছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, নিঃশ্বাস নেওয়া ছাড়া মানুষ বাঁচতে পারে? ভাই একটু জোরে বলতে হবে, পারে? তাই এই নিঃশ্বাসটা নেওয়ার জন্য অক্সিজেনের দরকার আছে না নাই? ইউনুস নবী ছিলেন মাছের পেটে, মাছটা ছিল সাগরের তলে, সাগরের ভিতর তো অক্সিজেন নাই। এবার সাগরের ভিতরে মাছ, মাছের ভিতরে ইউনুস নবী চল্লিশটা দিন আল্লাহ যতদিন রেখেছেন ছিলেন, বেঁচে ছিলেন কিভাবে?
আল্লাহ।
আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান বলে without oxygen nobody live, কোনো কেউ বাঁচতে পারবে না, কোনো কেউ বাঁচতে পারে লাইফ, কোনো কেউ বাঁচতে পারবে না। ইউনুস নবী বেঁচে আছে, কথা বলে কথা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেই আছে, পড়তেই আছে। জগৎ বলে how can possible, Yunus নবী বলে আরে আমি প্রেমিকটা তো রবের। আর একটু জোরে বলা যাবে? আমি প্রেমিকটা রবের। ইমাম হুসাইন আলী মাকাম কারবালার ময়দানে যে সিচুয়েশন পার করেছেন, আপনার আমার মতো হাজার বড় সাহসী এই জায়গায় ফেল হয়ে যাবে। কোন জায়গায় ফেল হবে সেই জায়গায় আমি একটু ক্লিয়ার করছি। আপনি যতই শক্তিশালী হন, বাচ্চার চেহারার দিকে তাকাইলে কিন্তু আপনি গলে যাবেন। এটা আপনি যত বড়ই ফাটান হন না কেন, আপনার বাচ্চাকে কেউ যদি পিস্তল ধরে, আপনি যত বড়ই নেতা হন, আরে মার, আরে মার, আরে মার, সমস্যা কিছু নেই।
জোরে জোরে জোরে। কিন্তু ইমাম হোসেন ওই আলী আসগরের সেই ট্র্যাজেডিটা পর্যন্ত ওভারকাম করেছেন, কোন প্রকার আপত্তি জানাই নাই। ও ইমাম হোসেন একজন বাপ হিসেবে আমরা চিন্তা করলে আমরা তো ফেল হয়ে যাচ্ছি, আপনি পারলেন কিভাবে? ইমাম হোসেন বলে, আমাকে শুধু বাপ মনে করিও না, আমি রবের আশেক তো বটে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো সবগুলো হচ্ছে ইশকের মামেলা, প্রেমের মামেলা। রব তুমি বানালা কেন? ওই কথাই আসলাম। রব তুমি বানালা কেন? রব বলে যে আমি আমার প্রেমিক খুঁজতে চাই, আমি আমার প্রেমিক দেখতে চাই, আমি আমার আশেক দেখতে চাই। এবার আসেন, বেয়াদবি মাফ করবেন, আমার কথাটা আবার ভিন্নভাবে নিবেন না, শুধু বোঝার জন্য বলছি। রবের যদি এবাদতেরই দরকার হতো, এবাদত করনেওয়ালা কোটি কোটি নিষ্পাপ ফেরেশতা আগে থেকেই ছিল। জোরে জোরে জোরে। ফেরেশতা কি সেই দিন বলে নাই ইন্নি জাইলুন ফিল আরদে খলিফার কথার সময় কি ফেরেশতা বলে নাই, মওলা বানাচ্ছ কেন, আমরা তো আছি তোমার তাসবিহ করার জন্য, আমরা তো আছি তোমার ইবাদত করার জন্য, আমরা তো আছি তোমার প্রশংসা করার জন্য। রব কি বলেছিলেন শেষ অংশে? ইন্নি আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। That means আমি আল্লাহ শুধু ইবাদতের জন্য বান্দা বানাচ্ছি না, কারণ আমি রবের ইবাদতের তো দরকারও নেই। ইবাদত করলেও আমি আল্লাহ আল্লাহ, ইবাদত কেউ না করলেও তো আমি আমি আল্লাহ আল্লাহ। তা আমি আল্লাহ বানাচ্ছি কেন? বলে যে শুধু একমাত্র এই প্রেমের বন্ধনটা, মোহাব্বতের পাগলামিটা দেখার জন্য। কথাটা অনেকে আবার অন্যদিকে নিয়ে যাবেন, সেজন্য আমি একটু ক্লিয়ারিফাই করছি। আমাদের নামাজে বেজাল, আমি কিন্তু বলি নাই, এখন দেখেন আপনাদের এলাকার মানুষ বলছে, আমি বলবো আপনারা জোরে বলেন, আমাদের নামাজের মধ্যে বেজাল, নিয়তে বেজাল, সিজদাই বেজাল, রুকুতে বেজাল, দানের মধ্যে বেজাল, সাহায্যের মধ্যে বেজাল, গিফটের মধ্যে বেজাল। কেন বেজাল? হয়তো গিফট ইন দিদি তীরে ফড়াই বেল্লাই, কথা বলে না। যার হাতে ফানি পড়ে না সে বলে আইফোন গিফট করে। কিরে তুই দিলে কেমনে? কয় দিছি যে একটা, নিব দশ।